আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my channel সহজ পাঠ Study. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের যে ভিডিওটি নিয়ে আসলাম সেটি হচ্ছে degree Changing. সো তাহলে আজকে মূলত হচ্ছে তোমাদের এই degree Changing এর দ্বিতীয় ক্লাস। তো ইতিমধ্যে আমি degree Changing এর প্রথম ক্লাসটি ভিডিও ইউটিউবে আপলোড দিয়েছি। তো সেই ভিডিওর লিঙ্কটি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা চাইলে সেখান থেকেও ওই প্রথম ভিডিওটি দেখে নিতে পারবে। তো ইতিমধ্যে আমি ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের বেশ কিছু ক্লাস ইউটিউবে আপলোড করেছি, তো তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। তো সেই ভিডিওগুলো দেখার জন্য তোমরা সরাসরি চলে যাবে আমার ইউটিউব চ্যানেলে। তো ইউটিউব চ্যানেলে গিয়ে সার্চ করবে সহজ পাঠ Study, অ্যান্ড then তারপরে হচ্ছে তোমাদের এইখানে অনেকগুলো ভিডিও শো করবে। এইখান থেকে তোমাদের পছন্দ অনুযায়ী যে কোনো ভিডিও দেখে নিতে পারবে এবং চাইলে প্লেলিস্ট চেক করার মাধ্যমেও তোমাদের এই transformation of sentence সহ অন্যান্য ভিডিওগুলো দেখে নিতে পারবে। ওকে, superlative degree থেকে আমরা কিভাবে positive ডিগ্রিতে রূপান্তর করব, তো সেই সমস্ত নিয়মগুলো মূলত আমি আজকে দেখাবো। সো ফার্স্ট রুল বলা হচ্ছে যে যদি কোনো সেন্টেন্সের মধ্যে ওয়ান অফ the যুক্ত থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা ওয়ান অফ the পরিবর্তে ব্যবহার করবো হচ্ছে ভেরি ফিউ। সেক্ষেত্রে positive ডিগ্রির গঠন হবে বা স্ট্রাকচার হবে, ফার্স্টে আমরা ভেরি ফিউ ব্যবহার করব এবং ভেরি ফিউ এর পরে যে অ্যাডজেক্টিভের পরের অংশ থাকবে সেই অংশটুকু দেব এবং তারপর একটি ভার্ব ব্যবহার করব এবং এরপরে as plus positive form plus as এবং superlative degree যে সাবজেক্ট থাকবে সেই সাবজেক্টটা আমরা শেষে বসিয়ে দেব। Tamim Iqbal is one of the best players in the team. তো তামিম ইকবাল হচ্ছে টিমের মধ্যে সবচেয়ে ভালো খেলোয়াড়। সো positive ডিগ্রিতে রূপান্তর হবে ওয়ান অফ the পরিবর্তে আমরা নিয়ে আসবো ভেরি ফিউ এবং ভেরি ফিউর পরে এই যে যে ওয়ান অফ the ছিল, সো ওয়ান অফ the পরের অংশ ছিল হচ্ছে অ্যাডজেক্টিভ বেস্ট। তো এই বেস্টের পরের সবটুকু অংশ আমরা নিয়ে নিব। ওকে, সো প্লেয়ার্স থেকে টিম পর্যন্ত আমরা এখানে নিয়ে নিব। সো এরপর আমাদের ব্যবহার করতে হবে ভার্ব। সো এই ক্ষেত্রে মনে রাখতে হবে যে ভেরি ফিউ এর পরের নাউনটি হবে প্লুরাল, that's why verb হবে কি প্লুরাল। সো এরপর আমরা ভার্ব ব্যবহার করবো আর, কিন্তু এইখানে ভার্ব ছিল হচ্ছে is. So এই বিষয়টি খেয়াল রাখতে হবে যে ভেরি ফিউ এর পরের নাউন অনুসারে আমাদের এইখানে ভার্ব ব্যবহার করতে হবে। সো এর পরবর্তীতে আমরা অ্যাজ ব্যবহার করব। ওকে, অ্যাজ, এরপর আমাদের ব্যবহার করতে হবে পজিটিভ ফর্ম। সো এই সেন্টেন্সের মধ্যে superlative degree ছিল হচ্ছে বেস্ট, তো that's why আমরা এটার পজিটিভ করে দেব গুড, কেননা গুড বেটার বেস্ট। সো এর পরবর্তীতে আমরা আরো একটি অ্যাজ ব্যবহার করব অ্যান্ড then হচ্ছে আমাদের এই প্রথম সাবজেক্ট শেষে বসে যাবে। সো এইটি মূলত হচ্ছে সুপারলেটিভ থেকে positive degree করার নিয়ম। তাহলে তোমাদের জন্য একটি টেস্ট হচ্ছে she is one of the most outstanding singers in the competition. তো এটির পজিটিভ কি হবে সেটি তোমরা করার ট্রাই করবা। তো এটির উত্তর ভিডিওর শেষে আমি দেখাবো।
সো তাহলে চলো রুল দুই দেখে নেই। সো রুল দুই বলা হচ্ছে যদি কোনো সেন্টেন্সের মধ্যে not one of the থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করব at least some other. So প্রথম রুলে বলা হয়েছিল যে ওয়ান অফ the যুক্ত থাকলে আমরা ব্যবহার করবো ভেরি ফিউ, বাট এখন বলা হচ্ছে not one of the যুক্ত থাকলে আমরা ব্যবহার করব তদস্থলে at least some other. So স্ট্রাকচারটি হবে ফার্স্ট আমরা অ্যাটলিস্ট সাম আদার দেব, এরপরে অ্যাডজেক্টিভের পরের অংশ ব্যবহার করব, এরপরে ভার্ব ব্যবহার করব, এক্ষেত্রে ভার্ব হবে প্লুরাল, এরপরে অ্যাজ ব্যবহার করব, এরপর পজিটিভ ফর্ম ব্যবহার করব, আর এরপরে আবার আরো একটি অ্যাজ ব্যবহার করব, অ্যান্ড then হচ্ছে প্রথম সাবজেক্ট বসে যাবে। সো উদাহরণ হচ্ছে সুপারলেটিভ ডিগ্রিতে Liton Das is not one of the best players in the team. তো এটির পজিটিভ কি হবে? সো পজিটিভ হবে যেহেতু not one of the আছে, দ্যাটস আমরা এই not one of the পরিবর্তে ব্যবহার করব অ্যাটলিস্ট সাম আদার। ওকে, এরপরে এই যে যে অ্যাডজেক্টিভ বেস্ট, তো এই অ্যাডজেক্টিভ পরের অংশ আমরা ব্যবহার করব প্লেয়ার্স ইন the team, হ্যাঁ প্লেয়ার্স ইন the team. এরপর আমাদের ব্যবহার করতে হবে ভার্ব, নিয়ম অনুযায়ী ভার্ব। ওকে, সো এখানে প্লেয়ার্স হচ্ছে নাউন, that's why আমরা এখানে ব্যবহার করব আর এই ভার্বটি প্লুরাল নাউন প্লুরাল ভার্ব। তো এর পরবর্তীতে আমাদের ব্যবহার করতে হবে অ্যাজ, হ্যাঁ এই যে অ্যাজ। এর পরবর্তীতে আমাদের ব্যবহার করতে হবে পজিটিভ ফর্ম। সো এখানে ছিল বেস্ট সুপারলেটিভ ফর্ম, সো এটির পজিটিভ ফর্ম হবে গুড। সো এরপরে আরো একটি অ্যাজ ব্যবহার করব, হ্যাঁ এই যে অ্যাজ, এবং এরপর প্রথম সাবজেক্ট বসে যাবে। সো প্রথম সাবজেক্ট ছিল লিটন দাস, দ্যাটস এখানে আমরা প্রথম সাবজেক্ট লিটন দাস ব্যবহার করলাম। সো এটি যদি তোমরা বুঝে থাকো তাহলে তোমাদের জন্য আরো একটি টেস্ট হচ্ছে Sakib is not one of the most recognized figures in our organizations. তো সো এটি তোমরা করার ট্রাই করবা। সো উত্তরটি কিন্তু ভিডিও শেষে থাকবে। সো তাহলে চলো এবার রুল তিন দেখে নেই। সো রুল তিনে বলা হচ্ছে যদি কোনো সেন্টেন্সের মধ্যে অফ অ্যানি বা অফ অল থাকে তাহলে তদস্থলে আমরা ব্যবহার করব নো আদার। সো তোমরা মনে রাখবা যে অফ অ্যানি বা of all is equal to no other. তাহলে পজিটিভ ডিগ্রি স্ট্রাকচার হবে ফার্স্ট আমরা নো আদার ব্যবহার করব, এরপরে অফ অ্যানি বা অফ অল এর পরের অংশ ব্যবহার করব, এরপরে এই ক্ষেত্রে ভার্ব হবে সিঙ্গুলার, এরপরে সো বা অ্যাস, এরপরে অ্যাডজেক্টিভের পজিটিভ ফর্ম, এরপরে অ্যাস এবং এরপরে প্রথম সাবজেক্ট ব্যবহার করব। সো সুপারলেটিভ ডিগ্রির উদাহরণ হচ্ছে it burns the fattiest of any wood. তো এটা যে কোনো কাঠের তুলনায় ভালো পোড়ে। সো এখানে দা আছে না, হ্যাঁ এই যে দা, এবং দেখো এখানে অফ অ্যানি আছে। ওকে, সো তাহলে অফ অ্যানি থাকার জন্য আমরা এখানে ব্যবহার করব নো আদার। সো ফার্স্টে আমরা পজিটিভ করার জন্য ফার্স্টে নো আদার ব্যবহার করব, এরপরে অফ অ্যানির পরের অংশ ব্যবহার করব। সো এখানে শুধুমাত্র উড রয়েছে, দ্যাটস আমরা উডটাকে নিয়ে নিলাম। এরপর আমাদের ভার্ব ব্যবহার করতে হবে সিঙ্গুলার। হ্যাঁ, এই যে বার্নস, কেননা এই উড হচ্ছে নাউন সিঙ্গুলার, that's আমরা এখানে সিঙ্গুলার ভার্ব বার্নস এর সাথে এস ব্যবহার করলাম। সো এরপরে ব্যবহার করতে হবে সো বা অ্যাস। তো প্রশ্ন হচ্ছে আমরা কোথায় সো ব্যবহার করব এবং কোথায় অ্যাস ব্যবহার করব। তো মনে রাখবে যে কোনো নেগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে আমরা ব্যবহার করব সো, আর বাকি ক্ষেত্রে অ্যাস। তো এটি যেহেতু আমাদের নো আদার ব্যবহার করলাম, দ্যাটস আমরা এখানে সো ব্যবহার করব। হ্যাঁ, তোমরা যদি চাও এই পজিশনে অ্যাজও ব্যবহার করতে পারো। এরপরে আমাদের ব্যবহার করতে হবে নিয়ম অনুযায়ী অ্যাডজেক্টিভের পজিটিভ ফর্ম। হ্যাঁ, এই যে পেটিএস ছিল এটি মূলত সুপারলেটিভ ফর্ম, সো এর পজিটিভ হবে পেটি। ওকে, এরপরে দ্বিতীয় অ্যাজ ব্যবহার করব অ্যাজ। তো এর পরবর্তীতে আমাদের যে সাবজেক্ট সেই সাবজেক্ট বসে যাবে। ওকে, সো আর একটি উদাহরণ দেখা যাক। She is the tallest of all girls. তো সে হচ্ছে সমস্ত বালিকাদের মধ্যে সবচেয়ে লম্বা। সো এখানেও অফ অল আছে না? হ্যাঁ, এই যে অফ অল, তাহলে আমরা শুধু নিয়ে আসবো no other. Okay, no other. এরপরে অফ অলের পরের নাউনটা আমরা ব্যবহার করব বা পরের অংশ ব্যবহার করব। তো এইখানে গার্লস হচ্ছে প্লুরাল নাউন। তোমরা মনে রাখবা যে নো আদারের পরে অলওয়েজ সিঙ্গুলার নাউন ব্যবহৃত হয়। That's why এখানে আমরা গার্লস না করে গার্ল করব এবং সেই অনুযায়ী আমরা এখানে ভার্ব ব্যবহার করলাম ইজ। হ্যাঁ, এই যে ভার্ব সিঙ্গুলার। এর পরবর্তীতে সো বা অ্যাজ ব্যবহার করবে, এটি নিয়ে মার্ক কাটা যাবে না। এরপর আমাদের পজিটিভ ফর্ম, এই যে টলেস্ট থেকে টল। এরপরে আমরা দ্বিতীয় অ্যাজ ব্যবহার করব, এই যে অ্যাজ, এবং প্রথম সাবজেক্ট she ছিল, এই শিটাকে আমরা এখানে শেষে ব্যবহার করব। ওকে, সো তোমাদের জন্য একটি টেস্ট হচ্ছে he is the most handsome of all heroes. তো এটির উত্তর আমি শেষে দিব। তাহলে চলো এবার আমরা লাস্ট রুলটি দেখে নেই। তো চার নম্বর নিয়ম বলা হচ্ছে যে সাধারণ superlative degree, অর্থাৎ যে সমস্ত ডিগ্রির ক্ষেত্রে আমরা শুধুমাত্র দা দেখতে পাবো। সো সুপারলেটিভ ডিগ্রিতে যদি কোনো বৈশিষ্ট্য না থাকে সেক্ষেত্রে শুধু দা থাকে, সেক্ষেত্রে আমরা ব্যবহার করব নো আদার। সো পজিটিভের স্ট্রাকচার হবে ফার্স্টে নো আদার ব্যবহার করব, এরপরে অ্যাডজেক্টিভের পরের অংশ ব্যবহার করব, এরপরে এখানে ভার্ব সিঙ্গুলার, এরপরে অ্যাজ, এরপরে পজিটিভ ফর্ম, এরপরে দ্বিতীয় অ্যাজ এবং সর্বশেষ সাবজেক্ট ব্যবহার করব। ওকে, সো উদাহরণ হচ্ছে Nila is the most beautiful girl. এটি এখানে দা রয়েছে, দ্যাটস এটি দ্বারা আমরা বুঝলাম এটি হচ্ছে superlative degree. এছাড়া তোমরা আরেকভাবে আইডেন্টিফাই করতে পারো যে মোস্ট বিউটিফুল এটি মূলত সুপারলেটিভ ডিগ্রির নিদর্শন। সো মনে রাখতে হবে যে বিউটিফুল এটি তিন সিলেবল বিশিষ্ট শব্দ, তো এই তিন সিলেবল বিশিষ্ট শব্দকে সুপারলেটিভ করার জন্য মোস্ট যুক্ত করতে হয় আগে, that's why এটি হচ্ছে superlative degree. তো এটিকে আমরা পজিটিভ করবো কিভাবে? এই দা এর জন্য আমরা নিয়ে আসবো হচ্ছে নো আদার, ওকে নো আদার। এরপরে অ্যাডজেক্টিভের পরের অংশ ছিল গার্ল, তো এখানে আমরা গার্ল ব্যবহার করব। এরপরে আমরা নিয়ম অনুযায়ী ভার্ব ব্যবহার করলাম ইস, এবং এর পরবর্তীতে একটি অ্যাজ ব্যবহার করব, হ্যাঁ এই যে অ্যাজ। এর পরবর্তীতে ব্যবহার করব পজিটিভ ফর্ম, অর্থাৎ অ্যাডজেক্টিভের পজিটিভ ফর্ম। তো এখানে মোস্ট বিউটিফুল ছিল, তো এটি পজিটিভ হবে বিউটিফুল। সো কেন বিউটিফুল হলো সেটির উত্তর জন্য তোমরা প্রথম ভিডিওটি দেখে নেবে। এরপর আমরা ব্যবহার করব দ্বিতীয় অ্যাজ, হ্যাঁ এই যে দ্বিতীয় অ্যাজ, এবং এরপর ব্যবহার করব সাবজেক্ট। এখানে সাবজেক্ট ছিল নীলা, এর শেষে আমরা ব্যবহার করলাম নীলা। ওকে, সো তোমাদের জন্য আরো একটি টেস্ট হচ্ছে Samia is the ugliest girl in my class. So তাহলে চলো এই সমস্ত টেস্টের উত্তরগুলো দেখে নেই। সো ডিয়ার লার্নার্স, তোমাদের সুবিধার্থে আমি এই সবগুলোর উত্তর একটি পেজে রাখার চেষ্টা করলাম, এবং দেখো এই ডান সাইডে তোমাদের জন্য একটি শর্টকাট আমি এখানে দিয়ে রেখেছি, তোমরা চাইলে এটির নোটও তোমরা এখান থেকে করে নিতে পারবে। সো তোমাদের বোঝার সুবিধার্থে আমি যেভাবে সাজিয়েছি সেটা হচ্ছে one of the is equal to very few, এরপরে not one of the is equal to at least some other, এরপরে অফ অ্যানি বা অফ অল থাকলে আমরা ব্যবহার করব নো আদার, এরপরে সিম্পল সুপারলেটিভ বলতে দা যুক্ত থাকলে সেক্ষেত্রে আমরা ব্যবহার করব নো আদার। ওকে, সো এইগুলো হচ্ছে সুপারলেটিভের নিদর্শন, আর এই সাইডের গুলো হচ্ছে পজিটিভ ডিগ্রির নিদর্শন। ওকে, তোমরা এভাবে মনে রাখবে। সো ফার্স্ট টেস্টের উত্তর হবে she is one of the most outstanding singer in the competition. তো এটিকে positive degree করতে বলা হয়েছিল। তো এই সেন্টেন্সের মধ্যে ওয়ান অফ the আছে না, হ্যাঁ one of the, so one of the থাকলে আমরা ব্যবহার করবো হচ্ছে very few. Okay, so very few, এরপরে অ্যাডজেক্টিভের পরের অংশ ব্যবহার করব। সো এখানে অ্যাডজেক্টিভ হবে আউটস্ট্যান্ডিং, সো আউটস্ট্যান্ডিং পরের অংশ ছিল সিঙ্গার্স ইন the competition, হ্যাঁ এই ভেরি ফিউ এর পরে সিঙ্গার্স ইন the competition পর্যন্ত আমরা রাখবো। এরপরে মনে রাখা লাগবে এখানে ভেরি ফিউ এর পরে নাউন ছিল প্লুরাল, that's আমরা এখানে ভার্ব ব্যবহার করব প্লুরাল। এরপর আমাদের নিয়ম অনুযায়ী একটি অ্যাজ দিতে হবে। এরপরে এই যে মোস্ট আউটস্ট্যান্ডিং এটি মূলত superlative degree, তো এটি পজিটিভ হবে শুধুমাত্র আউটস্ট্যান্ডিং। এরপর আমাদের নিয়ম অনুযায়ী দ্বিতীয় অ্যাজ ব্যবহার করতে হবে এবং সর্বশেষ সাবজেক্টটাকে আমাদের ব্যবহার করতে হবে। তো দ্বিতীয় উত্তর হবে, মানে দুই নম্বর টেস্টের উত্তর হবে Sakib is not one of the most organized figures in our organization. তো এটিকেও পজিটিভ করতে বলা হয়েছে। তো এখানে not one of the আছে না, হ্যাঁ, সো এখানে একটু মিস্টেক হয়েছে আমার, not one of the পরিবর্তে আমরা ব্যবহার করব at least some other. Okay, so at least some other, তো অ্যাট লিস্ট সাম আদার ব্যবহার করলাম। এর পরবর্তীতে এই যে অ্যাডজেক্টিভ এর পরের অংশ ব্যবহার করব ফিগার্স ইন our organisation. হ্যাঁ, এই যে ফিগার্স ইন our organisations পর্যন্ত ঠিক থাকবে। এরপরে এটার জন্য আমরা ভার্ব ব্যবহার করব প্লুরাল। ওকে, এই যে আর হচ্ছে প্লুরাল ভার্ব। এরপর নিয়ম অনুযায়ী অ্যাজ, এরপরে অ্যাডজেক্টিভের পজিটিভ ফর্ম, সো রিকগনাইজ, এরপরে দ্বিতীয় অ্যাজ, এবং সর্বশেষে আমরা এই সাবজেক্টটিকে ব্যবহার করব। ওকে, সো তিন নম্বর টেস্টের উত্তর হবে he is the most handsome of all heroes. So এখানে অফ অল আছে না, হ্যাঁ, এই যে অফ অল, সো অফ অলের পরিবর্তে আমরা ব্যবহার করব নো আদার। ওকে, এই যে নো আদার, এরপর অফ অলের পরের নাউন বা বাকি অংশ ব্যবহার করব। এখানে একটি বিষয় মনে রাখা লাগবে, এখানে নাউন ছিল প্লুরাল, কিন্তু নো আদার পরে নাউন হবে অলওয়েজ সিঙ্গুলার, that's এখানে হিরো হয়েছে। এরপরে এটি অনুসারে ভার্ব ব্যবহার করব ইজ, হ্যাঁ এই যে ইজ, এরপর নিয়ম অনুযায়ী একটি অ্যাজ দিতে হবে অ্যাজ। এরপরে এই যে মোস্ট হ্যান্ডসাম ছিল সুপারলেটিভ ফর্মে, তো এটি পজিটিভ হয়ে যাবে হ্যান্ডসাম। এরপরে দ্বিতীয় অ্যাজ ব্যবহার করব, এরপরে প্রথম সাবজেক্টটা আমরা শেষে বসিয়ে দেব। তো চার নম্বর টেস্টের উত্তর হবে, তো এইখানে কোনো চিহ্ন নেই, মানে শুধুমাত্র দা আছে। তো নিয়মে বলা হয়েছিল যে দা যুক্ত সুপারলেটিভ সেন্টেন্সটাকে পজিটিভ করার জন্য আমরা নো আদার ব্যবহার করব। ওকে, সো সেই জন্য বেসিক্যালি আমরা এখানে নিয়ে আসবো no other. Okay, no other, এরপরে যে অ্যাডজেক্টিভ ছিল আগলিয়েস্ট, তো এরপরের বাকি অংশ আমরা নিয়ে আসবো গার্ল থেকে ক্লাস পর্যন্ত। ওকে, গার্ল থেকে ক্লাস। এরপর আমরা নিয়ম অনুযায়ী একটি ভার্ব ব্যবহার করব ইজ, যেহেতু এটি সিঙ্গুলার নাউন নো আদারের পরে, that's why is ব্যবহার করলাম। এরপর আমাদের নিয়ম অনুযায়ী একটি অ্যাজ ব্যবহার করতে হবে। এরপরে এই যে আগলিয়েস্ট ছিল এটি সুপারলেটিভে, তো এটি পজিটিভ হয়ে যাবে আগলি। এরপরে দ্বিতীয় অ্যাজ ব্যবহার করব, এরপর আমরা প্রথম সাবজেক্টটিকে শেষে ব্যবহার করব। সো এ হচ্ছে মূলত তোমাদের এই টেস্টের উত্তর। সো আশা করি এই ভিডিওটি দ্বারা তোমরা খুব বেশি উপকৃত হলে। সো পরবর্তী ভিডিওতে আমি দেখাবো কিভাবে তোমরা সুপারলেটিভ থেকে কম্পারেটিভ ডিগ্রিতে পরিণত করবে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।